দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা আমার বই যেটি পেয়েছো সেই আমার বইয়ের আমরা আজকে কিন্তু একশো আট পৃষ্ঠার কাজগুলি করব। একশো আট পৃষ্ঠায় উচিত শিক্ষা, মণিপুরি একটি উপকথা, এই গল্পটা পড়বো। তোমরা একটা জিনিস খেয়াল করো কিন্তু, যে তোমরা আর ছোটো ছেলে নাই, মানে এখন কিন্তু বেশ দু পৃষ্ঠা তিন পৃষ্ঠা ঝরঝর করে রিডিং রিডিং পড়তে হবে, তার মানে বুঝতে হবে, বিপরীত শব্দ, পদ পরিবর্তন তোমাদের শেষের দিকে কিছু কিছু স্কুলে দেয়, সব স্কুলে দেয় না, কিন্তু অর্থ লেখো, সমার্থক শব্দ, সমুচ্চারিত শব্দ, বচন, লিঙ্গ পরিবর্তন, এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে জেনে যাবে। লিঙ্গ পরিবর্তন মানে ছেলে মেয়ে বা নারী পুরুষ, মেয়ে বোঝাবে এটা কীভাবে, মহিলা বোঝাবে কোনটায় আর কোনটাতে পুরুষ বোঝাচ্ছে, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আস্তে আস্তে চলে আসবে। দেখো এবার এখন পড়াই, তারপরে এর মধ্যে থেকে যা যা কাজগুলো আছে সেগুলো বলে দেবো। উচিত শিক্ষা, এক বন, এরকম করে আঙুল দিয়ে দিয়ে পড়বো না, আমি তোমাদের দিকে দেখানোর জন্য অনেক সময় পেন টেন দিয়ে এরকম করে পড়ি, কিন্তু ওই অনেকে এরকম করে এক বনের ধারে একটা বড় জাম গাছ ছিল, এটা করলে কী হয়, তোমার চোখটা ওই ওই শব্দটার দিকেই খালি যাবে, তুমি কিন্তু দ্বিতীয় যে শব্দ, তারপরের যে শব্দ, তার দিকেও চোখটা আস্তে আস্তে ভাসিয়ে নিয়ে যেতে হবে, এটা পারবে না, তাতে রিডিং পড়া দেরি হবে। এক বনের ধারে একটা বড় জাম গাছ ছিল, সেটি ছিল এক চড়াই পাখির খুব পছন্দের গাছ। বেশ নিরিবিলিতে বাস করা যাবে দেখে চড়াই তার ডালে বাসা বেঁধে ডিম পেড়েছিল। যথাসময়ে তার ডিম ফুটে চারটি বাচ্চা বেরোলো। এখনও তাদের চোখ ফোটেনি। চড়াই খুঁজে পেতে তাদের জন্য পোকাটা ফড়িংটা ধরে এনে খাওয়ায়। দেখতে দেখতে তাদের চোখ ফোটে, খিদে পেলে কিচমিচ করে ওঠে। মায়ের মন খুশিতে ভরে যায়, সে আরও বেশি করে বাচ্চাদের জন্য খাবার খুঁজে আনে। এইভাবেই বেশ দিন কাটছিল। হঠাৎ একদিন একটা বিশাল হাতি হেলে দুলে এসে দাঁড়ায় সেই জাম গাছটার গোড়ায়। অনেকক্ষণ ধরে তার পিঠ চুলকোচ্ছিল, কিন্তু তার পছন্দ হচ্ছিল না। জাম গাছটা দেখে সে সেই গাছে গা ঘষতে লাগলো। বেশ আরামও হলো, তাই জোরে জোরে পিঠ ঘষতে লাগলো গাছে। চড়াইয়ের বাচ্চারা ভীষণ ভয় পেয়ে চমকে উঠতে লাগলো, চমকে চমকে উঠতে লাগলো। দেখো, এতক্ষণ পর্যন্ত কিন্তু হাতির খুব একটা যে দোষ আছে তা নয়, ওর পিঠ চুলকানোর দরকার পড়ছিল, ও ঠেস দিয়ে গাছে পিঠ চুলকাচ্ছিল। এখনো পর্যন্ত হাতিটা কিন্তু আমাদের চোখে দোষী নয়। চড়াই প্রথমে কিছু বুঝতে পারেনি, পরে দেখলো একটা বিশাল হাতি তার সাধের জাম গাছের গায়ে পিঠ ঘষছে, আর গাছটাও খুব দুলছে। বিপদ বুঝে সে চিৎকার করে উঠল, আরে কি করছো, থামো থামো, গাছের ওপরে যে আমার বাসা রয়েছে। এইখানে যদি হাতি ওর কথা শুনে ওই গাছ থেকে সরে যেত তাহলে বেশ ভালো হতো। সেটা না করে হাতি কি করলো, হাতি বলল, তা আমি কি করব, শিগগির থামো, না হলে যে আমার বাসা ভেঙে যাবে, আমার বাচ্চা বাছারা বড্ড ভয় পাচ্ছে, বড্ড মানে খুব বেশি। হাতি হেসে বলল, তোর বাচ্চারা ভয় পেয়েছে তো আমি কি করব, গর্তের মধ্যে লুকোতে যাব? তার মানে কিন্তু একটু বদমাশ মানসিকতার, তাই না, সহানুভূতিশীল নয়। চড়াই কাকুতি মিকুতি করে করে, তুমি আর গাছটাকে নাড়িও না, আমার বাচ্চারা উঠতে শেখেনি।
উঁচু বাসা থেকে পড়লে মরে যাবে। এই জায়গাটায় কিন্তু মা চড়াই চড়াই পাখি অত্যন্ত কনসার্ন এবং মা মাতৃত্ব, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। মা তার ছেলের বা সন্তানের সুরক্ষার জন্যে, সন্তানের জন্যে সমস্ত দিক থেকে কনসার্ন, অর্থাৎ জড়িয়ে থাকে, বিষয়টার সঙ্গে জড়িয়ে থাকে। তার জন্য এখানে কোনো কম্প্রোমাইজ করবে, এখানে কোনো হাল ছেড়ে দেবে, এরকম ব্যাপার কখনো হয় না। হাতির পিঠ চুলকে খুব আরাম লাগছিল। বলল, তাতে আমার কি? চড়াই যত মিনতি করে হাতি তত মজা পায়। সে সমানে গাছ নাড়িয়ে চলে আর বলে, আমার খুব আরাম লাগছে। হঠাৎ গাছটা ভীষণ দুলে উঠল। চড়াইয়ের কচি বাচ্চারা তাদের দুর্বল ডানা ঝাপটে ঝাপটে চেঁচা করতে লাগলো। এবার চড়াইয়ের খুব রাগ হলো। সে মিনতি করা ছেড়ে তীক্ষ্ণ স্বরে হাতিকে বলল, মিনতি মানে রিকোয়েস্ট করছিল, অনুরোধ করছিল, শেষবার বলছি এক্ষুনি থামো, নইলে। হাতি হেসে বলল, নইলে কি? নইলে তোমাকে পস্তাতে হবে। তোর মতো পুচকে পাখি আমার কিচ্ছু করতে পারবে না। দেখবে কি করতে পারি? দেখতেই তো চাই। এই দেখো, আরও জোরে জোরে তোমার গাছ নড়াচ্ছি। বলে সে সত্যি গাছে ঠেলা মারে। চিৎকার করে ওঠে চড়াই, দাঁড়াও, তোমা কি করে তোমায় জব্দ করতে হয় দেখাচ্ছি। বলে সে ফুরুত করে হাতির কুলোর মতো একটা কানে ঢুকে পড়ল। তারপর সেখানে সে ডানা ঝাপটে ওড়ে আর ঠোকরায়। যন্ত্রণায় হাতি চিৎকার করে ওঠে। মাটিতে, এখানে মাটিতে নয় মটিতে আছে, এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে। মাটিতে শুয়ে পড়ে মাথা ঘষে ঘষে চড়াইকে মারতে চেষ্টা করে, কিন্তু তা পারবে কেন? চড়াই তো রয়েছে তার কানের ভেতরে। কাতরাতে কাতরাতে হাতি বলে, বড্ড লাগছে আমার, তুমি শিগগির বেরিয়ে এসো আমার কান থেকে, লক্ষ্মী বোনটি আমার। আহারে, দেখো এবার নিজে যেহেতু সমস্যায় পড়েছে, তখন এবার বন্টি বন্টি লক্ষ্মীটি এসব নানান কথা বের হচ্ছে। কানের ভেতর থেকে চড়াই বললে, তাতে আমার কি, এখানে উঠতে আমার খুব ভালো লাগছে। না না বন্টি, তুমি আমাকে বাঁচাও, আমি আর কখনো গাছ নাড়াবো না, আমার অন্যায় হয়ে গেছে, এইবারটি তুমি আমায় মাফ করো। চড়াই বলল, ঠিক বলছো? হাতি বলে, ঠিক। চড়াই আবার হাতির কান থেকে বেরিয়ে আসে। হাতিরও প্রাণ জুড়োয়। গাছের ডালের নিচের বাচ্চাদের কাছে গিয়ে চড়াই বলে, গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, মনে রেখো ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে। এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ছোট বলে তাকে অস্বীকার করলে ভুল। পিঁপড়ে, মৌমাছি, কেঁচো, এই ছোট ছোট যে প্রাণী পৃথিবীতে, কীটপতঙ্গ, তাদের গুরুত্বই সব থেকে বেশি। কীটপতঙ্গ না থাকলে কিন্তু আমরাই থাকতাম না। মনে রেখো ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে।
হাতির ভালোই উচিত শিক্ষা হয়েছিল, তাই চিরকাল মনে রাখবো বলে হাতি সেখান থেকে দ্রুত চলে যায়। তাহলে এটা শুধুমাত্র যে তোমরা পড়বে তা নয়, এর পড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কিছু শিক্ষণীয় বিষয় আছে যে তোমরা কি জানলে যে যেখানে বিপদ হতে পারে কারুর, যেখানে কারুর প্রাণ সংশয় হওয়ার ভয় থাকে, কেউ যদি অনুরোধ করে তাহলে তার কথা শুনতে হয়। অহেতুক কারুর সমস্যা হবে এমন কোনো আচরণ করা আমাদের ঠিক নয়। এবার দেখো এর মধ্যে অনেক কিছু আছে। আমি আজকে একটা জিনিস পড়াতে গিয়ে এতগুলো জিনিস তোমাদের বলে ভয় পাইয়ে দেবো না। যেমন দেখো বনের এক ধারে, ধারে মানে হচ্ছে প্রান্তে, একটা বড় গাছ ছিল, বড় মানে বড় জাম গাছ ছিল, বড় মানে বৃহৎ, গাছ মানে বৃক্ষ। এরকমভাবে খুশিতে মানে আনন্দে, বাচ্চাদের মানে ছানাদের, বাসা মানে ঘর, হঠাৎ মানে আচমকা বা অকস্মাৎ, বিশাল মানে বিরাট, হেলে দুলে মানে আরাম করে, এরকম অনেক শব্দ আছে যে শব্দের মানে অনেকগুলো মানে হয়। এই মানেগুলো তোমাদের দিকে আমি একদিনকে শর্টস করে খাতাতে লিখে দেবো বা অন্য একদিন খাতাতে রেডিমেড লিখে রাখবো, তাহলে আমার সময়টা কম লাগবে, ভিডিওটা ছোট হবে তাতে। শিগগির মানে দ্রুত, তারপরে তীক্ষ্ণ একটা কথাই পেলাম এখানে, তীক্ষ্ণ মানে ধারালো, স্বর মানে আওয়াজ, রাগ মানে ক্রোধ, কচি মানে বাচ্চা বা কচি মানে ছানা, কচি মানে কোমল, ভীষণ মানে ভয়ঙ্কর বা ভয়ানক, নইলে তোমাকে পস্তাতে হবে, পস্তাতে হবে মানে আফসোস করতে হবে। পুচকে পাখি, পুচকে মানে ছোট্ট, ছোট নয় ছোট্ট, এরকম অনেকগুলো। জব্দ মানে তোমাকে সায়েস্তা করছি, এরকম অনেকগুলো আমাদের শব্দ আছে যে শব্দগুলো আমরা এখান থেকে পারবো, পড়তে পারবো। এবার দেখো এরপরে যেটা আছে, see and say, that is a tiger, that is a lion, that is a camel, that is an elephant. দেখো অ্যান হয়েছে, elephant is vowel sounding letter, তার জন্য অ্যান হয়েছে। এবার match column A with B. Column এতে কী কী আছে আগে পড়ে নেবে, ক্যামেল, লায়ন, এলিফ্যান্ট, টাইগার। এদিকে আছে ট্রাঙ্ক, স্ট্রাইপস, মেন আর হাম্প। এবার অনেকে কী করো, ক্যামেল মানে ক্যামেল মানে হচ্ছে উট, তাহলে উটের সঙ্গে কি আছে হাম্প, ভালো জিনিস। এবার এখান থেকে এখানে দাগ দিয়ে দাও, এরকম দাগ দেওয়া কাজ করবে না, কীরকম করে কাজ করবে, সবসময় একবার করে লিখে লিখে করবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, আগে বাঁদিকে যেগুলো আছে সেই বাঁদিকেরগুলো লিখে নাও, তাহলে লিখলে কি হবে, হাতের লেখা ভালো হবে। এক দু, ওয়ান টু থ্রি ফোর। তাহলে একে কি আছে camel, C A M E L, camel. দুই আছে বড় হাতের দিই L I O N, lion. তারপর আছে এলিফ্যান্ট, আর সবশেষে আছে টাইগার। তাহলে ক্যামেলের পাশে কোনটা হবে? ডি হাম্প। তাহলে এখানে লেখো ডি, নিয়ে লেখো হাম্প। তাহলে এটা হলো। লায়নের পাশে কি হবে? ম্যান, কেশর। ঘোড়ারও কেশর হয়। এলিফ্যান্টের, এলিফ্যান্টের ট্রাঙ্ক, টাইগারের স্ট্রাইপস, ডোরাকাটা দাগ, S T R I P E S. তাহলে এরকম করে লিখবে একবার, লিখলে কি হবে, বানানগুলো চোখের সামনে তখন পরবর্তীতে ভেসে উঠবে। এবার এখানে দেখো কি কি আছে। Look at the picture, একটা জগাখিচুড়ি ছবি দেওয়া আছে, সেই ছবির মধ্যে কোন কোন প্রাণী আছে সেগুলোকে আইডেন্টিফাই করতে বলছে। You can see body parts of many animals in this picture, name the animals. আমি খাতাতেও লিখতে পারি, বইও লিখতে পারি। এটা আমার বই বলেছে, তারপরে তোমার বই, তুমি এখানে অবশ্যই লিখতে পারো। কী কী দেখতে পাচ্ছ? তাহলে এক নম্বর হচ্ছে lion, L I O N lion, এরকম থামের মতন পা, এটা হচ্ছে এলিফ্যান্ট, ই এল ই, ইটা কিন্তু এখানে আছে দাগটা, P H A N T elephant. এটা zebra, J D B R A zebra. এটা tiger, T I G E R tiger. এটা হচ্ছে লেপার্ড, লেপার্ড বানানটা একটু ঝামেলার, L E O P A R D leopard. তাহলে দেখো তো আর কোনো প্রাণী কি বাদ থাকলো? বাদ থাকলো না। তাহলে এই প্রাণীগুলোর নাম আমরা লিখতে শিখলাম। এরপরে এখানে দেখো কিছু জ্যামিতির ধারণা দিচ্ছে। আস্তে আস্তে আমরা পড়াশোনার একটু গভীরে ঢুকছি, তোমরা কিন্তু আর ছোট ছেলে নাও, আমি বারবার বলে দিচ্ছি, এখন থেকে খুব ভালো করে পড়ো, প্রচুর পড়া। আমরা চিড়িয়াখানা ছবিটা দেখে বুঝতে পারছো চিড়িয়াখানা। আমরা চিড়িয়াখানায় বেড়াতে গিয়েছিলাম, অনেক পশু অনেক পাখি দেখলাম, খুব ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি। পশু পাখিগুলোকে খুব মনে পড়ছে। একটা খাতায় ওদের ছবি এঁকে রাখতে ইচ্ছে করছে, কিন্তু পশু পাখির ছবি আঁকা বেশ শক্ত। দাদা ছবি আঁকছে, মিঠু আই। আমরা দাদার সঙ্গে বসে পশু পাখি আঁকার নিয়ম শিখি। দাদা বলল সব ছবি কতগুলো সোজা দাগ এবং কতগুলো বাঁকা দাগ দিয়ে আঁকা যায়। আমরা পড়াতে গিয়েও মানে খেলাতে গিয়েও কিন্তু পড়ার মানে খেলার ছলে পড়াই। তাহলে এই যে সোজা দাগ আর বাঁকা দাগ, সোজা দাগ মানে সরল দাগ, বাঁকা দাগ মানে বক্র দাগ। সোজা দাগ মানে সরল রেখা, বাঁকা দাগ মানে বক্র রেখা।
আমরা সোজা দাগ এরকম ও বাঁকা দাগ এরকম আঁকলাম। সোজা দাগকে কী বলবো? সরল রেখা। বক্রদাগকে বক্ররেখা। এবার আমরা সোজা দাগ ও বাঁকা দাগ দিয়ে খুব সহজ সহজ ছবি আঁকি। এটা কি আছে? বারবার বলছি, প্রথম থেকে পড়ো, তাহলে দেখবে আস্তে আস্তে পারবে। ত্রিভুজ, ভুজ মানে হচ্ছে বাহু, একটি বাহু, দুটি বাহু, তিনটি বাহু, তিনটি বাহু আছে, সরি, তাই ত্রিভুজ। এখানে চারটি বাহু আছে, এক দুই তিন চার, তাই এটি চতুর্ভুজ। এবার চতুর্ভুজের বর্গক্ষেত্র এখন ওইসব মাথায় আনতে হবে না। এটাও একটা চতুর্ভুজ, এটা আয়তক্ষেত্র। লিখতে পারলে ভালো, মনে রাখো, দুদিন চার দিন উচ্চারণ করতে করতে ঠিক পেয়ে যাবে কাকে বর্গক্ষেত্র বলে, কাকে আয়তক্ষেত্র বলে, কোন ত্রিভুজ কেমন, সমস্ত কিছু আমি বুঝিয়ে দেবো আস্তে আস্তে। আর এটিকে বলে বৃত্ত। গোল যেরকম গোল সমতলিক ক্ষেত্র, সেটা হচ্ছে বৃত্ত বৃত্ত। এবার দেখো এখানে তোমাদের যে এতক্ষণ পড়ানো হলো যেটা চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টার থেকে প্রশ্ন দিয়েছে। এবার প্রশ্নোত্তর করতে হবে, খুঁজে পেতে করবে। আমিও যদি তোমাদের দিকে বলতে না পারি তাহলে দেখবে বই থেকে খুঁজে তোমরা উত্তর করতে পারবে। যুক্তবর্ণের ব্যবহার রয়েছে গল্প থেকে এমন পাঁচটি শব্দ খুঁজে লিখি। যুক্তবর্ণের ব্যবহার আছে, দেখো আমরা এখানে যে পেয়েছিলাম প্রথমেই পাচ্ছি কি, তাহলে কি দাগ নম্বর কত ছিল ওটা? একের এক। তাহলে একের দাগের কি হচ্ছে? যুক্তবর্ণ আছে শিক্ষা, আর কি কি আছে দেখো, পছন্দ, আর কি আছে হচ্ছিল না, ওটা দিতে হবে না, বাচ্চা, এখানে বাচ্চা আছে, আর এখানে তীক্ষ্ণ, দুর্বল, পাঁচটি বলেছে, কিন্তু আরো দু চারটে খুঁজে পেতে লেখো। জব্দ, তারপরে হচ্ছে পরপর খুঁজলে তো এমনিতেই পেয়ে যাবে তুমি, গর্ত, এখানে দেখো শিক্ষা তো আগে হয়েছে, লক্ষ্মী, ল ওটা কয় মূর্ধন্যস্বয়ে ময়ে দীর্ঘি, লক্ষ্মী, লক্ষ্মী বোনটি আমার। কিন্তু যন্ত্রণা, কয়াসি নয় তয় হস্য, কিন্তু আর যন্ত্রণা। তাহলে এগুলো হচ্ছে যুক্তবর্ণযুক্ত শব্দ। নিচের প্রশ্নগুলির উত্তর লিখে। চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? জাম গাছে বাসা বেঁধেছিল। এছাড়া আর কি কোনো উত্তর হবে? মানে জাম গাছের কিছু আর কিছু বলেছে? বড় জাম গাছ ছিল, সেটি চড়াই পাখি খুব পছন্দ ছিল, তাতে তার ডালে বাসা বেঁধেছিল। তাহলে জাম গাছের ডালে বলো, বড় জাম গাছের ডালে। তাহলে দুইয়ের এক, বড় জাম গাছের ডালে। ওই পুরোটা লিখতে যাও না কিন্তু, চড়াই পাখি বড় জাম গাছের ডালে বাসা বেঁধেছিল, তাহলে কিন্তু পরীক্ষা হলে টাইম পাবা না। মানে আমি দুটোই বলছি, এখন পড়াশোনা করবার সময় আমি বড় করে লিখলাম ঠিক আছে, কিন্তু পরীক্ষার সময় একটু ছোটো করে লিখবো, নাহলে তুমি ওই কুড়ি মিনিটের মধ্যে দশ মিনিটের প্রশ্নের উত্তর পারবে না। চড়াই ছানারা ভয় পেয়েছিল কেন? হাতি গা চুলকোনোর জন্যে জাম গাছ নড়াচ্ছিল। তাহলে এটা লেখো দুইয়ের দুই, হাতি গা চুলকোনোর জন্যে গাছটি নাড়াচ্ছিল। এরপর দুই তিন, মা চড়াই কিভাবে দুষ্ট হাতিকে জব্দ করলো? তাহলে হাতির কানে ঢুকে গিয়ে, হাতির কানে ঢুকে ঠোক্কর মেরে আর উড়ে। মা চড়াই শেষে হাতিকে কি বললো? খুব সুন্দর একটা কথা বলেছিল, আমি একটু দাগ দিয়ে রেখেছিলাম যে ছোট যারা ছোট তাদেরও কিছু ক্ষমতা থাকতে পারে। দেখো এখানে লেখা আছে চিরকাল মনে আচ্ছা মনে রেখো ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে। তাহলে আরেকটা কথা বলেছিল গায়ের জোর আছে বলে গর্ব করা ভালো নয়। তাহলে পুরোটাই বলতে পারো, গায়ের দেখে দেখে লিখে দাও, গায়ের জোর আছে বলে গর্ব, গর্ব মানে অহংকার, গর্ব করা ভালো নয়। ছোট প্রাণী বলেছে না কি বলেছে? ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে, ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে। গল্পে কে কি করেছে তার নিচের ছকটিতে লিখি। মা চড়াই কি করেছিল? মা চড়াই অনেক কিছু করেছিল। মা চড়াই বাসা বেঁধেছিল, বাসাতে ডিম পেড়েছিল, বাচ্চাদের খাবার এনে দিয়েছিল। কিন্তু এগুলোর থেকেও সব থেকে গুরুত্বপূর্ণ যেটা মানে সব থেকে গুরুত্বপূর্ণ ঘটনা এই গল্পের মধ্যে কি? তাহলে তিন নম্বরে মা চড়াই। মা চড়াই সে কি করেছিল? হাতিকে উচিত শিক্ষা দিয়েছিল। তাহলে দুষ্টু হাতিকে উচিত শিক্ষা দিয়েছিল। আর হাতি কি করেছিল? সে খালি জাম গাছে গা চুলকো ছিল। মা চড়াইয়ের অনুরোধে কান দেয়নি। কান দেয়নি মানে শোনেনি, গুরুত্ব দেয়নি। কান দেওয়া মানে গুরুত্ব দেওয়া বা শোনা বা মান্য করা। বাম দিকের সঙ্গে ডান দিকের বিপরীতার্থক শব্দগুলি মিলিয়ে লিখি। বিপরীতার্থক মানে হচ্ছে বিপরীত শব্দ। তাহলে দেখো এবার বিপরীত শব্দ কি কি হতে পারে। তোমরা আবার বলছি ডান দিক বাঁ দিক এমনি করে দাগ দিয়ে করবে না, আগে এখানে লিখে নাও। তাহলে চার কটা আছে? পাঁচটা আছে, এক দুই তিন চার পাঁচ হয়ে যাবে। প্রথমে হচ্ছে কি পছন্দ, তারপরে আছে ভয়, তারপরে আছে দুর্বল, তারপরে আছে তীক্ষ্ণ, তারপরে আছে উচিত। পছন্দ, এবার দেখো এদিকে কি আছে, সবল, অনুচিত, অপছন্দ, সাহস, ভোতা। শুনে বুঝতে পারছো অপছন্দ হবে। তাহলে পছন্দের বিপরীত অযোগ করে অ অনুসর্গ যোগ করে অপছন্দ হয়েছে, অপছন্দ। ভয়, সাহস, দুর্বল, সবল, তীক্ষ্ণ, ভোঁতা, উচিত, অনুচিত।
তাহলে এরকম করে আমরা আজকে একশো চোদ্দো পৃষ্ঠা করলাম। এরপরের দিন একশো পনেরো পৃষ্ঠা। একশো পনেরো পৃষ্ঠাটা ইংরেজি যেহেতু অনেকটা বোঝাতে, ট্রান্সলেশন, বাক্যের গঠন এগুলো করতে আমার সময় লাগবে, এমনিতেই কুড়ি বাইশ মিনিট হয়ে গিয়েছে। তার জন্য আজকে একশো চোদ্দো পৃষ্ঠা তোমরা এটা ছবিটা একটু দেখে বুঝবার চেষ্টা করবে, বাদ বাকি জিনিসগুলো আস্তে আস্তে আমাদের হয়ে যাবে। তাহলে আজকে আজকে এই পর্যন্তই।